বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কোন পাপের কারণে মানুষ কুকুর হয়ে জন্মায়। প্রত্যেক মানুষকেই তার কর্ম অনুযায়ী মৃত্যুর পরে শাস্তি ভোগ করতে হয়। যখনই তাদের শাস্তি পূর্ণ হয়, তখনই তারা আবার পৃথিবীতে জন্ম নেয়। যে যেরকম কর্ম করবে, সে সেভাবেই জীবন পাবে। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন কোন অভিশাপের কারণে মানুষ কুকুর হয়ে জন্মায়? আর এমন কি কি কাজ আছে যা মানুষের জীবনে কখনোই করা উচিত নয়, যার ফলে আমাদের নরকে যেতে হয় এবং কুকুরের জীবন পেতে হয়? হিন্দু শাস্ত্র অনুযায়ী এই পৃথিবীতে বসবাসকারী সমস্ত মানুষই তাদের কর্ম অনুসারে মৃত্যুর পরে বিভিন্ন প্রজাতিতে জন্মগ্রহণ করে। কিছু ধর্মীয় গ্রন্থে বলা হয়েছে, যারা তাদের জীবনে অনেক পাপ করেছে, তারা এমন এক অবস্থায় জন্মগ্রহণ করে যেখানে তারা তাদের কষ্ট অন্য কাউকে বলতে পারে না বা কারো সাথে ভাগ করতে পারে না। আজ আমরা আপনাদের বলবো সেই কাজগুলো কি যা একজন মানুষের জীবনে কখনো করা উচিত নয়, তা না হলে কুকুরের জীবন নিশ্চিত। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে অনুরোধ করছি, এই গল্পটি শোনার আগে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একসময় ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় রাধা রানী তার বন্ধুদের নিয়ে গ্রামে ঘুরতে বেরিয়েছিলেন। তারা গ্রাম জুড়ে ঘুরছিলেন। তখন তারা দেখতে পায় একটি অসহায় কুকুর খাবারের সন্ধানে একটি বাড়ির কাছে দাঁড়িয়ে আছে। ঠিক তখনই সেই বাড়ি থেকে এক যুবক লাঠি নিয়ে বেরিয়ে আসে এবং কুকুরটিকে তাড়া করে। এই দৃশ্য দেখে রাধারানী নিজেকে সামলে রাখতে পারলেন না। তিনি তার বন্ধুদের বললেন, বন্ধুরা, তোমরা সবাই নিজ নিজ বাড়িতে যাও। আমি আমার প্রভু শ্রীকৃষ্ণের কাছে যাব এবং তাকে কিছু প্রশ্ন করব। এরপর রাধারানী শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে রওনা হলেন। ভগবান শ্রীকৃষ্ণ তখন তার রাজপ্রাসাদে সোনার তৈরি সিংহাসনে বসেছিলেন। রাধারানী রাজভবনে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন, হে প্রভু, আজ যখন আমি আমার গ্রামে বেড়াচ্ছিলাম, তখন আমি দেখলাম একটি কুকুর তার দুর্বিষহ জীবনযাপন করছে। লোকজন তাকে লাঠি দিয়ে মারছে এবং খাবারের জন্য তাকে এদিক ওদিক ঘুরে বেড়াতে হচ্ছে। সে কোথাও পেট ভরে খাবার পেল না। তাই প্রভু, এটা দেখে আমার মনে একটি প্রশ্ন জেগেছে। আমি চাই আপনি আমার প্রশ্নের উত্তর দিন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে প্রিয় রাধারানী, আপনার মনে যে প্রশ্নই থাক, আমাকে বিনা দ্বিধায় বলুন, আমি অবশ্যই আপনার প্রশ্নের উত্তর দেব। রাধারানী বলেন, হে প্রভু, আমার প্রশ্ন হল, কোন পাপের কারণে মানুষ কুকুরের জন্ম পায়? ভগবান শ্রীকৃষ্ণ উত্তরে বলেন, হে প্রিয় রাধারানী, আজ আপনাকে একটি গল্প বলবো, যা শুনলে আপনি আপনার প্রশ্নের উত্তর পাবেন।
ভগবান শ্রীকৃষ্ণ গল্প বলতে শুরু করেন। একসময় ভগবান শ্রীরাম তার রাজসভায় বসেছিলেন। তখন তিনি একটি কুকুরের কান্নার শব্দ শুনতে পান। বৈঠকে উপস্থিত দারোয়ান কুকুরটিকে সেখান থেকে তাড়িয়ে দেন। পরের দিন আবার একই কুকুর একই জায়গায় এসে কাঁদতে শুরু করে। এবারেও দারোয়ান কুকুরটিকে মেরে তাড়িয়ে দেয়। বৈঠকের তৃতীয় দিনে কুকুরটি আবারও কাঁদতে শুরু করে। তখন ভগবান রামের মনে একটি প্রশ্ন জাগে, এই কুকুরটি প্রতিদিন আমার রাজপ্রাসাদের বাইরেই এসে কেন কাঁদে? ভগবান রাম কুকুরের কান্নার কারণ জানতে চান এবং দারোয়ানকে বলেন কুকুরটিকে ডেকে আনতে। দারোয়ান গিয়ে কুকুরটিকে জানায়, ভগবান শ্রীরাম তোমাকে তার দরবারে ডেকেছেন। কুকুরটি বলে, আমার এমন জন্ম হয়েছে যে মন্দির, রাজভবন, রান্নাঘর এবং গোয়ালঘরের মতো পবিত্র স্থানে যাওয়ার যোগ্যতা নেই। আপনি বরং গিয়ে ভগবান শ্রীরামকে আমার সাথে দেখা করতে বলুন। দারোয়ান গিয়ে কুকুরের কথা ভগবান শ্রীরামকে জানালে ভগবান শ্রীরাম নিজেই কুকুরটির কাছে যান এবং জিজ্ঞাসা করেন, তুমি কেন প্রতিদিন রাজপ্রাসাদের বাইরে এসে কাঁদো? কুকুরটি বলল, হে ভগবান, আমি কোনো অপরাধ করিনি। তবুও একজন সন্ন্যাসী আমাকে পাথর দিয়ে আঘাত করেছে, যার কারণে আমার পা ভেঙে গেছে এবং আমি প্রচণ্ড ব্যথায় কষ্ট পাচ্ছি। তাই আমি প্রতিদিন আপনার দরবারে এসে কাঁদি। ভগবান শ্রীরাম কুকুরটির কষ্ট দেখে খুব দুঃখিত হন। তিনি দারোয়ানকে বলেন, এক্ষুনি যান, সন্ন্যাসী যেখানেই আছে তাকে খুঁজে বের করুন এবং যত দ্রুত সম্ভব তাকে আমার দরবারে নিয়ে আসুন। ভগবান শ্রীরামের নির্দেশ মতো সেই সন্ন্যাসীকে দরবারে উপস্থিত করা হয়। সন্ন্যাসীকে দরবারে উপস্থিত করা হয়। তারপর ভগবান শ্রীরাম সন্ন্যাসীকে জিজ্ঞাসা করেন, আপনি কি সত্যিই কুকুরটিকে পাথর ছুঁড়ে মেরেছেন, যার ফলে তার পা ভেঙে গেছে? সে কি অপরাধ করেছিল যার কারণে আপনি এই অসহায় কুকুরের পা ভেঙেছেন? সন্ন্যাসী বলেন, হে ভগবান, আমি রাস্তা দিয়ে ভিক্ষা চাইতে যাচ্ছিলাম। তখন কুকুরটি আমার ভিক্ষার ঝুলি স্পর্শ করেছিল। এতে আমি রেগে গিয়ে একটি পাথর তুলে আঘাত করি, যার কারণে তার পা ভেঙে যায়। ভগবান শ্রীরাম সন্ন্যাসীর এই বক্তব্য শুনে বলেন, আপনি কি জানেন না, অজ্ঞান প্রাণীরা পেট ভরানোর জন্য এই সব করে থাকে। তারা জানে না যে এই কাজটি করা উচিত নয়। কুকুরটির ভিক্ষার ঝুলি ছোঁয়া কোনো অপরাধ নয়। আপনি এত ছোট কারণের জন্য কুকুরটির পা ভেঙে তাকে শাস্তি দিতে পারেন না। আপনি সন্ন্যাসী হয়ে কুকুরটির পা ভেঙে অপরাধ করেছেন। এরপর ভগবান শ্রীরাম কুকুরটিকে বলেন, এই সন্ন্যাসী তোমার অপরাধী। তুমি তাকে যা খুশি শাস্তি দিতে পারো।
কুকুরটি বলে, হে ভগবান, এই সন্ন্যাসীকে কোনো না কোনো প্রাসাদে রাজা করে দেওয়া হোক। ভগবান শ্রীরাম কুকুরের কথা মেনে নেন এবং সন্ন্যাসীকে রাজার পোশাক পরিয়ে একটি প্রাসাদে নিয়ে গিয়ে তাকে সেখানকার রাজা করে দেন। সন্ন্যাসী রাজা হয়ে সোনার সিংহাসনে বসে ভাবতে থাকে, আমি রাজা হলাম, রাজ্য পেলাম, রাজকোষে থাকা সোনাদানা পেলাম। আমি স্বপ্নেও ভাবিনি যে আমার জীবনে আমি রাজা হব।
সুখ শান্তি আনন্দ
কুকুর আমাকে রাজা বানিয়ে দিয়েছে।
আনন্দ
সত্যি কুকুরের কোনো বুদ্ধি নেই।
যার ফলে
এইসব দেখে মানুষজনও অবাক হয়ে যায়।
সন্তুষ্ট হয়।
তারা ভগবান শ্রীরামকে জিজ্ঞাসা করেন, হে ভগবান, কুকুরটি কেন সন্ন্যাসীকে শাস্তি না দিয়ে রাজপ্রাসাদে রাজা বানাল? ভগবান শ্রীরাম বলেন, এই প্রশ্নের উত্তর একমাত্র কুকুরই দিতে পারে।
ভগবান গণেশকে
সকলেই কুকুরটিকে জিজ্ঞাসা করে, তুমি সন্ন্যাসীকে শাস্তি না দিয়ে তাকে রাজা বানালে কেন?
কোনো কাজই
কুকুরটি হেসে বলল, শোনো তবে, কেন আমি সন্ন্যাসীকে শাস্তি না দিয়ে রাজা বানালাম।
ভারতে ভগবান গণেশ
অন্যায় কাজ করা, রাজা হয়ে ভিক্ষুকদের তাড়িয়ে দেওয়া, অন্যের সম্পত্তি আত্মসাৎ করা এবং দরিদ্রদের নির্যাতন করা, এসবই মৃত্যুর পর পরজন্মে কুকুর হয়ে জন্মানোর কারণ।
চারদিকে
আমিও পূর্বজন্মে রাজা ছিলাম এবং গরিবদের অত্যাচার করেছিলাম। এখন আমি কুকুরের জীবন ভোগ করছি।
ভগবান গণেশের
তাই আমি সন্ন্যাসীকে রাজা বানিয়েছি, যাতে সে তার পরবর্তী জীবনে কুকুরের জীবন পায় এবং কুকুরের কষ্ট বুঝতে পারে।
রাম
বন্ধুরা, গল্পটি আরও বর্ণনা করতে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে প্রিয় রাধারানী, এরা সেই মানুষ যারা গঙ্গার কাছে যায় পাপ ধুতে, কিন্তু সেখান থেকে ফিরে আসার সাথে সাথে তারা আবার পাপ করতে শুরু করে।
বাস্তু
তখন রাধা রানী বললেন, হে ভগবান, গঙ্গায় স্নান করলে কি তাহলে পাপ নষ্ট হয় না? তখন ভগবান শ্রীকৃষ্ণ হাসি মুখে বলেন, হে প্রিয় রাধারানী, গঙ্গা কেবল সেই সমস্ত পাপ ধুয়ে দেয় যা অজান্তে সংঘটিত হয়। জেনে শুনে করা পাপ কখনো ধোয়া যায় না।
হয়।
আর গঙ্গা স্নান করলে শুধু সেই ব্যক্তি শুদ্ধ হয় যার মন শুদ্ধ এবং মনে কোনো ছলনা নেই এবং যার মনের মধ্যে কোনো নোংরা চিন্তা নেই।
ঠাকুর তৈরি এই
আর যারা খারাপ কাজ করে, অসহায় মানুষদের নির্যাতন করে, অন্যের বোন কন্যাদের প্রতি কুদৃষ্টি রাখে, তাদের গঙ্গা স্নান করে কিছুই হয় না। তারা তাদের কর্মের ফল অবশ্যই পায়।
এছাড়াও
বন্ধুরা, তাই হাত জোর করে অনুরোধ করছি, আমরা যদি একটি অসহায় প্রাণীকে পেট ভরানোর জন্য কিছু দিতে না পারি, তাহলে তাদের আঘাত করার অধিকারও আমাদের নেই।
সম্ভব
যদি আপনার বাড়িতে কুকুর বা কোনো অসহায় প্রাণী আসে, আপনি তাকে খাবার দিতে না পারলেও তাকে মারবেন না, কারণ তারও জীবন আছে, তাই সেও ব্যথা অনুভব করে।
রাখা ভালো। বন্ধুরা,
আর ঈশ্বরও সবার পাপের হিসেব রাখেন।
পুজো
বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ তার প্রিয় রাধারানীকে এভাবেই বললেন, কোন পাপের কারণে মানুষ কুকুর হয়ে জন্ম নেয়।
বড় করা হয়।
আশা করি আমাদের বলা এই গল্পটি আপনাদের সবার ভালো লাগবে।
বিশেষ।
এই গল্পটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখুন। সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও আপনি প্রতিদিন দেখতে পারেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।